হাদিস মান্য করার মূলনীতি কি? খালি কি সহিহ হাদিসের উপরে আমল করতে হবে, নাকি দাইফ হাদিসের উপর আমল করলে হবে? হাদিসের মধ্যে দুই প্রকার আছে, একটা হলো আল আহাদিস আল মাকবুলা, আর একটা হলো আল আহাদিস গায়র মাকবুলা। গ্রহণযোগ্য হাদিস, আর একটা হলো গ্রহণযোগ্য নয় এমন হাদিস। আচ্ছা, গ্রহণযোগ্য হাদিস কি? গ্রহণযোগ্য হাদিস সহি এবং হাসান, এবং এর প্রকারভেদগুলো। দাইফ হাদিস যদি হাসান পর্যায়ে চলে আসে তাহলে সেটা মাকবুল হয়ে যাবে। দাইফ হাদিস যেমন একাধিক দাইফ হাদিস একসাথে শক্তিশালী হলে সেটা হাসান পর্যায়ে চলে আসে, হাসান লেগাইরিহি, অতএব তখন সেটা কাবুল হবে। তবে এটা নিজে আপনি করলে হবে না, এটা হাদিসের এক্সপার্টরা করতে হবে। স্বীকৃত পদ্ধতিতে হাদিসের যে মেথডোলজি সেটা ফলো করে যদি হাদিসগুলো গ্রহণযোগ্য হয়ে যায় তাহলে তার দ্বারা আমল করতে কোনো অসুবিধা নাই। আর হাদিসগুলো যদি স্টিল আনঅ্যাকসেপ্টেড থাকে, অগ্রহণযোগ্য থাকে, এবং সেটা কে বলেছেন? কোনো সাধারণ ব্যক্তি নয়, কোনো লেম্যান নয়, বলেছেন হাদিসের এক্সপার্টরা, তাহলে সেই হাদিসকে আপনি আমল করতে পারবেন না।